আমরা সকলেই পার্টি
নন্দীগ্রামে এই মণ্ডল যেভাবে চলছে, সাত মাস মণ্ডল সভাপতি মণ্ডল সভাপতি মণ্ডল মিটিং ডাকতে পারেনি এবং মণ্ডল কমিটিকে বাদ দেওয়ায় বুথ সভাপতি চেঞ্জ করতে মাল আইসেছে। যতদিন পর্যন্ত মণ্ডল সভাপতি ঠিক মতো না চলতে পারে, ন নম্বর অঞ্চলে সমস্ত bjp র প্রোগ্রাম বন্ধ থাকবে।
কোনো সমস্ত কোনো
আরে কোনো অসুবিধা নেই।
দাদার অনুগামীকে দিয়ে আমাদের এখানে সব মাইক ফাইক সমস্ত বুথে বুথে কম্বল বিতরণ হচ্ছে, আমরা মণ্ডল কমিটি আমরা কোনো জানতে পারছি। যতদিন bjp ভারতীয় জনতা পার্টি যতদিন ভালো মতন না চলবে, সবাইকে মণ্ডল কমিটি না বটকৃষ্ণ মিটিং রাখবে, মণ্ডল না ভালো মতন চললে সমস্ত সিস্টেম না মেনটেন করলে ন নম্বরে bjp র কোনো প্রোগ্রামই হবে না।
ঠিক মতো চলবে সিস্টেম। আজকের মোদিজি এলো সিঙ্গুরে, মানে আমাদের বাড়ির কাছে, আমাদের এক এক আমাদের সিঙ্গুরে আমাদের বাড়ির কাছে মোদিজি এলো।
এক মাইক
আমরা আজকের এখানে আজকের
এই তো আমার পাঁচটা পাঁচটা মণ্ডলের পাঁচ পাঁচটা মণ্ডল
একজন কথা কথা
আজকের আমরা এখানে এক মিনিট এক মিনিট
কমিটির আমি মণ্ডলের সম্পাদক, আমি উড়িয়া থেকে আসিনি, সাত সাল থেকে bjp টা করি। ভারতীয় জনতা পার্টি আর পাঁচটা মণ্ডল কমিটির সম্পাদক মানে জানাতন ব্যাপার নয়। আমরা জানতে পারি না আমাদের বুথের বুথ সভাপতি হচ্ছে নোংরামি সব খোলা
আজকের পার্টি একটা সিস্টেমে চলা উচিত না উচিত উচিত
বটকৃষ্ণ নাকি আসলো, বটকৃষ্ণ নাকি আসলো।
বাংলা খোল খোল। হ্যাঁ
আজকের পার্টি, আজকের মোদিজি বাড়ির কাছে এলো, একটা সিস্টেমে। কথা শোনো, ওয়ে পর পর কথা হলো, একবার চুপচাপ থাকো,
আর তুই কি ব্যাগ লোকে চুরি করবি?
হুম বলো।
সব খুলে সব খোলো, এখানে কোনো রাখবে না, গাড়ি ফেটে দাও।
আচ্ছা ভেঙে দাও তো
আজকের আজকের মোদিজি বাড়ির কাছে এলো, আমরা পার্টির সক্রিয় কর্মী থেকে আমরা জানতে পারবো না। এটা কি ইয়ার্কি পেয়ে গেছে রাজনীতি?
অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো।
এটা কি সমস্ত টিএমসি আগত, সমস্ত দু নম্বর ইয়ার দু নৌকায় পা দিয়ে আছে, এক পা bjp তে এক পা টিএমসিতে, সেই সমস্ত মালেরা এখানে রাজনীতি করবে, তারা পয়সা লুটার করার জন্য রাজনীতি করবে, আর আমরা সক্রিয় মার খাওয়ার পরে আমরা
তারা তারা খবর পেয়ে যাচ্ছে। আর যারা দীর্ঘদিন এই এর সঙ্গে জড়িত আছে।
সব খোলা হবে দাদা,
আজকের অবহেলিত হব।
না না শুনুন, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো,
তোমার কোনো কথা শুনবো নি।
অতএব এটা কোনো
তুমি
আমার কথাটা আগে
কথা শোনা হবে না।
কার অনুমতি দিলে তুমি আমার এলাকায় ঢুকছো বলো?
শোনো, না না আমার কথাটা শোনো। আমি সাথে সাথে আসার কথা,
অতএব ভাই শোনো, আজকে তোমার
হ্যাঁ,
এবারে আমরা ওই দিকে বাড়ি আছি, তাহলে তোমার সাথে আমার কিছু আছে না?
সাথে আমার ব্যক্তিগত কোনো গন্ডগোল নেই, তোমার ব্যক্তিগত কোনো গন্ডগোল নেই। অতএব কথাটা শোনো, অতএব আমাদের এখানে আমাদের যা সিস্টেম, আমাদের চিন্তাধারা, কোনো এখানে bjp র কোনো প্রচার হবে না। আমাদের যত সময় না মন্ডল তিন একটা স্বাভাবিক সুস্থ সিস্টেমের মধ্যে যত সময় না চলবে
আমি কইটি উনাকে বড়টা কেন, উনি কি মন্ডল সভাপতি নাকি? আমার এলাকায় ঢুকবে কেন?
না, একটাই কথা।
কার অনুমতি ঢুকছে? খুলো ব্যাগ খুলো।
না না এবার আমার কথাটা আগে শুনো, বুঝার চেষ্টা করো, তারপর তুমি খুলবো।
তোমার কোনো, তুমি যার অনুমতিতে এদিকে আসো তাকে ফোন করো।
আমি কইটি আগে বুঝবার চেষ্টা করো, আমি কিটা কইছি আগে শুনো, শুনবে নি শুনতে করতে।
আরে নয় কোনো প্রোগ্রাম, তুমি বেশি কথা বলছি, খুলো তো।
হবে না, ওরকম হবে, ছাড় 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 ছাড়।
পড়ু।
আর তোমাকে যে ফোন করতে তাকে কই দাও।
বন্ধ আছে, খুলে দাও, খুলো, সব খুলো,
সাবধান করে তাকে, ঠিক আছে? আর তুমিও গেলিয়ে যাও, টোটাল প্রচার গাড়ি আর বের করবো নি, ঠিক আছে?
এ স্যার গুরু
তখন কিন্তু টোটোয় করে আগুন ধরবো তখন লাস্টে। তোমাকে কই সাবধান করতে দিই, এখন কোনো প্রচার গাড়ি টাড়ি কোনো কিছু করবো না, দলীয় প্রোগ্রাম টোটাল বন্ধ রাখো। কি করি বুঝতে পারছো তো? দলীয় প্রোগ্রাম বন্ধ করো, এটা তুলো, তুলিয়া যার মাল তাকে দেবো, যাও, নাহলে পরবর্তীকালে এক টোটো ধরে আগুন ধরে ঘর পাঠিয়ে দেবো, তখন কিন্তু আর কিছু কইতে পারবো না। তখন মুখ চোয়াচাই ও সমস্ত বাধ্য যে সুরজ ভাই আমার এই জিনিসটা ক্ষতি করেছে এরকম, তখন কিন্তু কইতে পারবো না। আবার লিয়া যাও, লিয়া যাও, তাকে কইছো ফোন করে না, তার ফোন নম্বর দাও,
ডাকো।
তার ফোন নম্বর দাও, ফোন করে দেখে,
কে ফোন করতে? হ্যাঁ
তার ফোন নম্বর দাও। ও মতো ও মতো তার উপরে চাপো, তার উপরে চাপি দাও, চাপি দিয়ে গেলি আবার
হুম হুম,
একটার উপরে একটা চাপে। আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমি খুলি দিই, আমি খুলি দিই।
অত ভালো করে বাঁধছো নি, ও মতো অবস্থা চাপি দিয়ে পাইছো,
আরে সব পিছনে সিটে বসিতে ধরো তো, বেকার খোলা দরকার নেই।
লিয়া লিয়া বাজা, লিয়া বাজা, সেটার উপরে চাপো।
সব গুছাও, সব গুছাও,
তার ফোন দাও, তার উপর তার গাড়ি কি? হ্যাঁ,
হ্যালো দাদা, হ্যালো
খুলতে হবে, যত খুললো তত সময় নেই, পরে কিছু
সব সব গুছাও, যাও,
আর অত সময় দিয়ে খোলা যাবে না, যে কিছু যদি আছে বা ই করো, হলে তার উপরে যে লোড করো, তার উপরে লোড লোড করো, হ্যাঁ তার উপরে তুলো, তারপরে তুলো, হ্যাঁ তার উপরে চাপো, একটা বক্সে মাইকের উপরে চাপো, ভাগু গা ভাগু,
ভেঙে দাও পুরা।
সব নিয়ে যাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।